আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পূর্ব বর্ধমানের MEMARI র এক ব্লকের বীরশিমুল গ্রামে একটি সংস্থার তরফ থেকে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হলো। বৃক্ষরোপণ এবং বনসৃজনের মধ্য দিয়ে পরিবেশ রক্ষার সচেতনতার বার্তা তুলে ধরলেন আয়োজকরা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও স্থানীয় পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিরা তারা উপস্থিত ছিলেন এদিনের এই বনসৃজন মহোৎসবে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বীরশিমুল গ্রামে আয়োজন করা হলো বিশেষ কর্মসূচির।
পলিটিক্যাল পার্সন, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রত্যেকের কাছে পরিচয় আমার, কিন্তু তার সাথে সাথে আমি নিজস্ব একটা পরিচয় তৈরি করতে চেয়েছি এইভাবে যে আমার পলিটিক্যাল লাইফটা হচ্ছে এলাকার মানুষের জন্য, এলাকার সমাজের জন্য। আমি এই লাইফটাকে লিড করতে করতে যদি আমি এলাকার মানুষের জন্য কিছু না করতে পারি তাহলে কোনো দাম থাকবে না। যতগুলো চেয়ারই আমার জুটুক না কেন, যত উঁচু জায়গাতেই যায় না কেন, আমার এলাকার জন্য আমি যদি প্রসারতা না বাড়াতে পারি তাহলে কিন্তু হবে না। আর আমি বারবার আপনাদের বলবো যে দেখুন, পলিটিক্যাল লাইফটাকে দিয়ে কে কি পলিটিক্স করে, কে কোন চিন্তাধারার দ্বারা প্রবর্তিত হয়, আবর্তিত হয়, সেটাকে দিয়ে বিচার না করে এই গ্রামগুলোকে, সমাজগুলোকে বাঁচিয়ে রাখবার জন্য আপনারা যদি সকলে মিলে বিভিন্ন মানসিকতার, বিভিন্ন আদর্শের বাহক হয়েও যদি একটা জায়গা থেকে গ্রামটাকে বাঁচাতে চান, সমাজটাকে বাঁচাতে চান, তাহলে তবে একটা সুন্দর সমাজ তৈরি হবে। এর আগে যারা চালাতো, যাদের মানসিকতাটা রিজিড ছিল, সমস্ত ক্ষেত্রে রাজনীতিকরণ, এই মানসিকতাতে কিন্তু আমাদের বেরোতে হবেই। এবং আমি বারবার বলবো যে আমাদের মানসিকতাটা প্রথমেই এটা হলে হবে না যে আমি এই রাজনীতির লোক মানে আমি এই রাজনীতির ভাবধারার লোক নিয়েই চলবো, বরং আমি আমার রাজনীতির ঊর্ধ্বে এমন কিছু কাজ করব যে অন্য রাজনৈতিক মতাবলম্বীরাও আমাকে ভালোবাসবে বা আমার পাশে আসবার চেষ্টা করবে। এটা হচ্ছে মনুষ্য জীবন, এটাই হচ্ছে ভাবনা, না হলে কিন্তু আপনি সংস্কার করতে পারবেন না। এই ধরনের আরো ফাউন্ডেশন বিভিন্ন জায়গায় আছে যাদের সঙ্গে আমার নিবিড় যোগাযোগ আছে, এবং প্রত্যেক ক্ষেত্রে আমার একটাই লাইন, সেটা হচ্ছে এখানে কোনো রাজনৈতিক ফুলস্টপ দেবেন না। এইখানটাতে অন্তত আপলিটিক্যাল সকলে মিলে একটা ভাবনা ভাবুন, যেখানে আমরা এলাকার উন্নয়নে, এলাকার কাজে নিজেদের নিবদ্ধ রাখব। এবং এই ক্ষেত্রে আপনাদের সকলকে সহযোগিতাটা করতে হবে, আমি এটা আশা করবো আপনাদের কাছে।